এশার নামাজের পরে আল্লাহ স্যার ম্যাডামদের নিয়ে আয় আল্লাহ শুভযাত্রার উদ্দেশ্যে আল্লাহ, আয় আল্লাহ আমরা হাত বাড়াইছি আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ বিশেষ করে আজকের যাত্রাকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আসমানি জমিনি সকল বালা মুসিবত থেকে হেফাজত করো আল্লাহ।
রতন স্যার, কোথায় খাবে, কয় মিনিট অবস্থান করবে, এটা ব্রিফ করে।
হ্যাঁ, ওই চিম্বুকের থেকে একটু আগে ওইখানে আর্মিদের তত্ত্বাবধানে একটা ক্যান্টিন আছে, ওইখানে আমরা খাবো। প্যাকেট আছে, কেউ কেউ উঠে পড়তে পারবেন, সমস্যা নাই।
পানি পানি মানে কতক্ষণ থাকবো এখানে?
পানি দিবে। 1 ঘন্টা স্যার, 1 ঘন্টা।
তাহলে 2টা 20,
2টা 20 আমরা রওনা দিয়ে দিব।
2টা 20-এ
হ্যাঁ।
সকালে আমরা বের হয়েছি হিমছড়ির সমুদ্র তীরে। আমাদের একটা অংশ হিমছড়ি ওয়াচ টাওয়ারে চলে গিয়েছে, সেখান থেকে সমুদ্র দর্শন করার জন্য পাহাড়ের চূড়া থেকে, এবং একটা গ্রুপ গিয়েছে আমাদের ঝর্ণার ধারার কাছে। আমরা এখানে রোমিং করছি। অত্যন্ত এটা চমৎকার পরিবেশ, মনোরম মনোমুগ্ধকর অবস্থা। আমরা স্যাররা ছড়িয়ে ছিটিয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে। আমরা এরপরে যাব হলো শাহপরী দ্বীপের উদ্দেশ্যে। এইখানে কিছুক্ষণ পরে আমরা সেই উদ্দেশ্যে যাবো। আজকে সারাদিন এদিকে আছি, মেরিন ড্রাইভে। Thank you.
ধন্যবাদ স্যার। তো এখানে সমুদ্র পাড়ে এসে আপনার কেমন লাগছে স্যার?
জি স্যার, অনুভূতি অনেক মজা। সকালবেলা গোসল করছি, এখন আবার একটু রৌদ্র রৌদ্র, কিন্তু সমুদ্রের ঢেউ দেখতেছি, কিন্তু মনে চাচ্ছে যে সমুদ্রে আবার নেমে যাই, গোসল করি। বারবার গোসল করতে ইচ্ছা করছে। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
এই সাত সকালে সমুদ্র পাড়ে আসছেন, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে, আপনার অনুভূতি কি, কেমন লাগছে আপনার সব মিলে?
অপূর্ব, কালকে রাত্রেও দেখে গেছি, আজ সকালে সমুদ্র স্নান করেছি, কিন্তু আমরা যাব শাহপরীর দ্বীপে, এই কারণে স্বাদ অপূর্ণ থেকে গেছে। খুব মজা লাগছে ভাই।
স্যার কেমন আছেন? এখানে সকালবেলা সমুদ্র পাড়ে আসছেন, কেমন লাগছে স্যার?
অনেক ভালো লাগছে। অনেকদিন পরে আসলাম সমুদ্র দেখতে। হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আমরা যারা আসছি, হ্যাঁ, সকলেই শিক্ষক, সমবয়সী, কেউ বেশি বয়স্ক আছেন, তো সবাই মিলে খুব এনজয় করতেছে। হ্যাঁ, এর আগে অনেকবার আসছি কিন্তু এরকম এনজয়মেন্ট আর হয়নি।
আজকে কোথায় যাবেন, মানে কোথায় উদ্দেশ্যে বের হয়েছেন?
আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে শাহপরীর দ্বীপ।
শাহপরীর দ্বীপ। আচ্ছা, ধন্যবাদ ভাই। স্যার, শিক্ষা সফরে এসে আপনার কেমন লাগছে?
আমরা আসছি ময়মনসিংহ এইচএসটিটিআই থেকে 40 দিনের কোর্স, 108তম। এই কোর্সটি ছিল সাবজেক্ট ওয়াইজ। গতকাল ছিলাম বান্দরবন, নীলগিরি এবং নীলাচল দেখছি। আজকে কক্সবাজার আসে পৌঁছাইছি। এখন কক্সবাজার সমুদ্র সৈকত আমরা দেখছি, দেখে খুব ভালোই লাগতেছে।
সমুদ্রে এসে আপনার কেমন লাগছে?
এক বিশাল অনুভূতি যা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের যান্ত্রিক জীবন থেকে কিছুটা হলেও অন্তত পক্ষে সব কিছু ছেড়ে সমুদ্রের পাশে আসা উচিত। এ জায়গায় আসলে মানুষের মন ফ্রেশ হয়, আল্লাহর যে অপরূপ সৃষ্টি সেটা সম্পর্কে ধারণা করা যায়, আল্লাহ যে মহান সেটার এক অলৌকিক নিদর্শন হচ্ছে এই কক্সবাজার।
সমুদ্র মানেই হৃদয়ের উদারতা, সমুদ্র মানেই জীবনের অনেক, কি বলবো আর।
ধন্যবাদ।
ডান পায়ে ধ্বংসিল রাধের বাম পায়ে ধরিল, মলম মলম বলে রাধে জমিনে লুটিল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, যারা যারা দিয়া বিষ করিব পানি।
এক জাতের
নারী আছে শুধুই পান খায়,
কথা লইয়া
ওই বাড়ি লাগায় সখী গো মন ভালা না।
সাঁওতালি মেয়েগুলো চলছে, লাল শাড়িগুলো উড়ছে, তার সাথে মন মোর দুলছে। আমি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। আমি শুধু এখানেই থাকবো, ফিরে যেতে মন নাহি চাইছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে।